বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবেশ্চ চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমো। ভক্তবৃন্দ, কেশবব্রত শুরু হচ্ছে এক মাস ব্যাপী। সকলেই শালগ্রামে জলধারা এবং তুলসীতে মাসাধিক জলধারা প্রদান করবেন। ভক্তা বিহীনা অপরাধ লক্ষ্মী ক্ষিপ্তশ্চ কামাদি তরঙ্গ মধ্যে কৃপাময়ী ত্বং শরণং প্রপদ্যে বৃন্দে নমস্তে চরণার বৃন্দে। এইভাবে বৃন্দা দেবীর প্রণাম করবেন। যাকো দরসে পরশে অঘনাশই, যাকে দর্শন করলে আমাদের অঘ অর্থাৎ পাপ নষ্ট হয়ে যায়, স্পর্শ করলে আমাদের দেহশুদ্ধি হয় এবং বৃন্দা দেবীর শ্রীচরণে এবং তুলসী গাছে জল প্রদান করলে আমাদের কৃষ্ণ ভক্তি লাভ হয়। তাই আপনারা সকলে এক মাস ব্যাপী তুলসীতে জল প্রদান করবেন। তুলসী অমৃতমন্থনকালে জীবসমূহের উপকারার্থে স্বয়ং ভগবান তিনি সর্ব ঔষধি সার তুলসীকে সৃষ্টি করিয়াছেন এবং আমরা জানি তুলসী তিনি নিত্য গোলকধামে ভগবানের সেবায় নিত্য ব্যস্ত আছেন এবং তুলসীর কথা অনুযায়ী ভগবান তিনি গণ্ডকী নদীতে শালগ্রাম রূপে প্রকাশিত এবং গণ্ডকী নদী রূপে বৃন্দা দেবী সেই ভগবানের সঙ্গে বিলাস করছেন। তাই বিষ্ণু এবং বৃন্দা দেবীর প্রীত্যর্থে এই মেষাদি ব্যাপী জলপূর্ণ ঘটদান এবং বিষ্ণুকে শক্ত অর্পণ এবং ভগবানের প্রীত্যর্থে এই তুলসী সেবা করবেন। ভগবান বলেছেন যে চতুর্থ বিগ্রহ চারিসনে তুলসী গঙ্গা ভাগবত ভক্ত তুলসীর সেবা করলে আমাকে লাভ করতে পারবেন। তুলসী সেবা করলে ভগবানের সেবা হয়ে যায়, ভাগবত কথা শুনলে ভগবানের সেবা হয়ে যায়, ভগবানকে লাভ করতে পারেন। এবং সাধু সঙ্গ করলে ভগবানকে লাভ করতে পারেন, ভাগবত কথা শুনলে ভগবানের লাভ করতে পারেন। সেই জন্যে তুলসী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, ভগবানকে লাভ করতে গেলে একমাত্র বৃন্দা দেবীর সেবা করলেই ভগবান অত্যন্ত খুশি হয়। তাই শাস্ত্রে বলেছেন, যাহার গৃহে তুলসী না থাকেন তাহার গৃহ শ্মশানতুল্য এবং অমঙ্গলজনক। এই জন্যে হিন্দু এবং সকলের গৃহে যেন তুলসী সেবা হয়। তুলসীর সেবা করলে অমৃত অমৃত তত্ত্ব লাভ করা যায় এবং তুলসী হওয়া যায়, তুলসী দেবীর প্রিয় হওয়া যায় এবং তুলসীর সেবা করলে তিনি নিত্যকালের জন্যে ভগবানের ধামে নিত্য সেবায় তিনি নিযুক্ত হতে পারেন। জয় হোক তুলসী মাইয়া কি জয় হোক, ভক্তি দেবী কি জয় হোক।